আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা জানো আমি অনেক দিন হলো বাইরে না, তো এখানে টিকটক মেলা ছিল, তো ভাবলাম যাই। দেখেন আমি একটু নাচলাম বন্ধুরার লগে। আমি নাচানাচি কি বেশি নাচানাচি করলে সমস্যা, তো ওই স্টেজে ওইটা আর কি একটু নাচানাচি ওদের সাথে করলাম। আর ওরা অনেক দূর থেকে আসছে, এটা হলো ভাই বোন বন্ধন থেকে, ভাই বোনের বন্ধন থেকে এই অনুষ্ঠানটা হয়েছিল সাথী খানের। তো এখানে আমরা তো গেছি, এখানে স্টেজে ওইটা একটু নাচানাচি করলাম। তো আর চলে আসছি নিচে, এসে একটু ভাবলাম ভিডিও করি। এটা হচ্ছে মানে সকালের দিক দিয়া। তো ওইটা হ্যাঁ, ও জামা কাপড় পরে আসছিলো, শাড়ি পরে আবার আসছে ভিডিও করার জন্য। তো আমার আবার এতটা অভিজ্ঞতা নাই যে চার পাঁচটা ড্রেস নিয়ে যাব, এক একটা ড্রেস পরবো একটু পর পর। তো যাই হোক, ওটা দেখে আমিও হাসলাম। সবাই তো আর সমান না, সবাই একই কাপড় পরে যাবো তাও না, যার যেরকম ব্যক্তিগত, কেউ দুইটা নিয়ে গেছে, কেউ শাড়ি নিয়ে গেছে, সবাই পরছে। তা আমি একটু ভিডিও করলাম যে দেখো সবাই নাচানাচি করতেছে, এখানে মনে হইতেছে কারো কোনো কষ্ট নাই, এমনভাবে নাচানাচি করতেছে সবাই, মানে যে কারো কোনো কষ্ট নাই, দুঃখ নাই, ব্যথা নাই, যন্ত্রণা নাই, কোনো কিচ্ছু নাই। যে ওই আপুটা কিন্তু জামা পরে আসছিল, পরে আপুটা আবার শাড়ি পরছে। তো বেশ ভালো লাগতেছে। আমার পিছনেও নাচানাচি করতেছে একটা গানের সাথে, আমারও বলে নাচো। তা আমি নাচলাম না, ভাবলাম আপনিই করেন। এই যে দেখেন বারবার খালি আমার না টানাটানি করতেছিল। তো আমি বলছি না, আপনি নাচেন আমি দেখি। তো এই যে দেখতেছি, তো ভালোই লাগছে খুব, অনুষ্ঠানটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, কেউ না খাইয়া থাকে নাই। মানে সব কথাই মনে করেন যেভাবে বলছে সাথী খান ওইভাবেই করছে, কেউ মন খারাপ করে নাই, সবার মতো করে সবাই ঘুরছে, সবার মতো সবাই আনন্দ করছে। দেখেন না পিছনে এগুলো লাফাইতেছে কীভাবে, এমনভাবে লাফাইতেছে যে ওদের আর কোনো দুঃখ নেই, আজকেই প্রথম সুখে আছে। তো এই যে বন্ধুরা স্টেজ করলাম, এই যে দেখো লোক আমার জুলি খান, জুলি খান আমাকে অনেক সম্মান করছে, আদর করছে, ভালো লাগছে অনেক। তো এই যে আমি এই যে দেখেন পুরো ভিডিওটা আমি করলাম, মানে আমি যতটুকু পারছি অতটুকু আমি আর কি ভিডিও করে দেখাইলাম। আর ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি, তো আজকে ভাবলাম যে ছেড়ে দিই। দেখেন অনেকেই খুব, আর জুলি খান ছিল হচ্ছে উপস্থাপক, সবাই নাচ গান করবে বা আরও করবে বা হয়তো করতেছে, ওটার উপস্থাপক হলো জুলি খান। তো জুলি খানও খুব ভালো মানুষ, মন মানসিক খুব ভালো, সবার সাথে কথা বলছে, কেউ বলতে পারবে না যে জুলি খান কারোর সাথে কথা বলে নাই। সবার সাথে ছবি করছে, ফটো উঠাইছে, তারপরে অনেক কিছুই করছে, ছবি তো উঠাইছে। আমি নিজেই অনেকবার উঠাইছি তার সাথে, যতবারই গেছে ততবারই উঠাইছি। তো আমি এদিকে এদিকে তাকাই ভিডিও করতেছি যে দেখাই বন্ধুদেরকে একটু। আসলে বিনোদন হচ্ছে একটা মানুষের মনের অংশ। কাজের পাশাপাশি মানুষ যদি একটু বিনোদন নেওয়ার জন্য একটা জায়গায় যায়, ঘোরাফেরা করে, তার মনটা অন্যরকম থাকে, মানে খুব ভালো থাকে আর কি। এরকম ঘোরাঘুরি করলে মন মানসিকতা সুন্দর থাকে। আর ঘুরতে হয় মানুষ আসলে, সবাই তো কাজের কর্মে সবাই দৌড়াদৌড়ি করে, সবাই কষ্ট করে, বেলা শেষে সবাই ঘরে ফিরে আসে। তার মাঝেও একটু যদি বিনোদন পাওয়া যায়, তো টাকা খরচ হইলে মনে হয় না যে আসলে টাকাটা খরচ হয়েছে। তো আসলে খুব ভালো ছিল, আমরা সবাই খুব ভালোভাবে আসতে পারছি। তো দুঃখের বিষয় হচ্ছে সাথী খানের যে মারছে মহাসিন ভাই, তো আমিও চিনি না মহাসিন ভাইটাকে, পরে এখন চিনতে পারলাম ওই ছবি দেখে টেখে। মানে উনিও বলছে যে আমি মহিলাটাকে মারছি। তো আমিও ভাইটাকে বলবো, ভাই মহিলা মানুষ তো সম্মান দিলে না। উনি এমন কিছু বলে না, বলছে তুই এতজন নিয়ে আসছস, তুই যদি আগে বলতি। এটার বলাতে আপনি এত বড় একটা থাপ্পড় একটা মেয়ে মানুষের গায়ে দিতে পারে না। জানেন তো মেয়েরা হয়েছে মায়ের জাত, যদি চিন্তা করে দেখে আপনার মতন লোকের ও পেটে নিছে বা আমি পেটে নিছি, ওদিক দিয়ে যদি চিন্তা ভাবনা করে, এই যে আমার নোয়াখালীর বন্ধু, এটা নোয়াখালীর থেকে আসছে, তো আমার সাথে খুব ভালো রিলেশন হয়েছে, হয়ে গেছে। ও টিকটক করে, ও টিকটকের পার্টি, নোয়াখালীর লিটন। তো খুব ভালো হয়েছে, মানে উনিও খুব ভালো মানুষ, লিটন ভাইও অনেক ভালো মানুষ। তো আমার সাথে অনেক সঙ্গ দিছে আমারে, আর আমিও লিটন ভাইয়ের সাথে ছিলাম, যেহেতু আমরা একই ডিস্ট্রিক্টের লোক, একই বিভাগের লোক, তো যার যার থানা আলাদা। ওনারা হচ্ছে নোয়াখালীর, আমার বাবার বাড়ি তো সবাই জানেন কুমিল্লা। তো ওই হিসাবে আর কি ওই ভাইটার সাথে আমি সারাক্ষণই ছিলাম, ভাইটাও আমার খোঁজখবর নিছে। এবং আমি যখন চলে আসবো আমার বলতেছে, আপা আপনারা এগিয়ে দিয়ে আসেন, আমি সাথীর সাথে কথা বলে তারপরে যাব। আমি বললাম যে ঠিক আছে ভাই, আমি তো মেয়ে মানুষ, রাত হয়ে যাচ্ছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি চলে যাই। আচ্ছা, আমার এগিয়ে দিল, আবার অনেক মানে আমাকে অনেক সম্মান করছে। তো ভালো মানুষ এখনও আছে, ভালো মানুষ আছে বিধায় তো মানুষ চলতে পারতেছে। এই যে দেখেন সবাই সবার মতন করে ভিডিও করতেছে, এই যে দেখেন, স্টেজে কিন্তু নাচ গান হইতেছে খুব জোরে জোরে, কিচ্ছু শোনা যায় না কানে। এই যে দেখেন, সবাই খুব ভালো আছে, মানে কেউ বুঝতেছে না যে আজকে কোনো কষ্ট আছে। তো মাঝে মধ্যে সবাই সব জায়গায় বেড়াইতে যাবেন, যার যেরকম সামর্থ্য আছে। ঘুরলে মন মানসিকতা ভালো থাকে, খুব সুন্দর হয়। মানুষ ঘুরতে গেলে বোঝা যায় কার সাথে কীরকম। এগুলো সবাই নাচানাচি করতেছে, আমি আবার ভিডিও করতেছি। তো ভিডিও করতেছি এই কারণে যে বন্ধুদের সাথে তো শেয়ার করা হয় নাই। এই যে সবাই বসে আছে চেয়ারের মধ্যে, হ্যাঁ, ওই স্টেজে কিন্তু গান হইতেছে। আমার মাথায় একটা গোলাপ ফুল ছিল, একটা ভদ্রলোকে অনেক গোলাপ ফুল নিয়ে গেছে সাথী খানের দিবে। তো সাথী খান তো খুব ব্যস্ত আমাদের খাবার টাবার নিয়ে, তো সাথী খানটা আর দিতে পারে না, তো ফুলগুলো নষ্ট হয়ে যাইতেছে। আমি বললাম, ভাই আমার একটা ফুল দেন। ওই যে দেখেন, ওই যে এই লোকটার হাতে ফুলগুলো আছিল, কতটি ফুল নিয়ে দাঁড়ায় আছে। তবে ওই লোকটার হাতে যখন ফুলগুলো, তো আমি জিজ্ঞেস করলাম, ভাই কার জন্য নিয়ে আসছেন? ফুলগুলা তো দেখতেছি আসার পরের থেকেই। কয়, আমি তো এগুলো সাথী আপাকে দিব। তো সাথী আপা তো আসলে আমাদেরকে নিয়ে খুব ব্যস্ত, আমাদেরকে খাবার দিবে 1টা 12টার মধ্যে, বা সবাইরই দিবে। 700-800 লোক হয়েছে, প্রায় 800 জনের লোকের মতো কাছাকাছি হয়ে গেছে। তো সবাই এতটি মানুষ ই করাও তো মানে আপ্যায়ন করাটাও কষ্ট। তো যাই হোক, ওনার সাথেও লোক ছিল আরও, যে ভাইয়েরা ছিল, কাজ করছে আমাদের জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে তো আছে সাথী আপা, তারপরে আছে জুলি খান, অনেক কষ্ট করছে। জুলি খান তো সারাদিন চিল্লাইছে, উপস্থাপক করছে, সবাই আনন্দ দিছে। আর সাথী খানও উঠছে স্টেজের 3টার পরে। তা আমিও দাঁড়া দাঁড়ায় দেখতেছি আর ভিডিও করতেছি, ভাবলাম যে ভিডিওই করি। আমি আবার হয়েছে কি, আমার মোবাইলটা নিছিলাম, মোবাইলটাতে চার্জ ছিল না। আমি যে কতটি ভিডিও নিয়ে আসবো বানাই, আমার আর মানে করার মতো ছিল না, চার্জ ছিল না, আর আমি চার্জারও নিয়ে যাই নাই। পরে আর কি করবো, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, যে কিছু তো করতে পারলাম না, যাক ভিডিও করে নিয়ে যাই, বন্ধুদের সাথে শেয়ার করি। ভালো মন্দ তো সবসময় শেয়ার করি, হ্যাঁ, কোথায় গেলাম, বিনোদন কোথায় করলাম, এটা একটু শেয়ার করলাম আর কি বন্ধুদের সাথে। আর বন্ধুরার সাথে কথা শেয়ার করি, যারা আমারে ইনবক্সে এসে বলো, আপু তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, কমেন্টে এসে বলো। দেশ ও দেশের প্রবাসী ভাইয়েরা যারা আমার কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে। অনেক আপু অনেক সত্যি কথা বলছেন, আমার খুব ভালো লাগে। আর আমার বেশিরভাগই প্রবাসী ভাইয়েরা বোনেরা আমাকে নক করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবার কাছে তো আর একটা মানুষ ভালো হইতে পারে না, কিছু মানুষে দেখতে পারে, কিছু মানুষে দেখতে পারে না। আমার প্রবাসী ভাইয়েরা বিদেশে থাইকা থাইকা সব আমাদের যারা আছেন টিকটকার, সবার টিকটক দেখে মনে আনন্দ নেয়। আমার ভাইয়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
সেই দোয়াই থাকলো। তো যেটা বলতে চাইছিলাম, তো সবাই বিনোদন করতেছিল, তো সবাই বসে আছি। গরমও বন্ধুরা ওই মানে রোদও উঠছে, তো অনেক রোদ ছিল, তার মধ্যেও সবাই একটু বিনোদন করছে। আমরা যখন প্রথমে গেছি বৃষ্টি ছিল, এত জোরে বৃষ্টি যে সবাই সব জায়গাতে দৌড়ায় এসে স্টেজের উপরে স্টেজের নিচে দাঁড়ায় আছে। পরে অল্প একটু সময় বৃষ্টি হলো, বৃষ্টি চলে গেল। তারপরে অনেক ভালো লাগছে, যদিও গরম লাগছে, অনেক ভালো লাগছে, খারাপ লাগে নাই। কারণ আসলে কি, ওখানে তো গেছি ভালো লাগার জন্য, খারাপ লাগলে তো একটা খারাপ দেখা যায় না। তো এই যে বন্ধুরা, আমি খালি ভিডিওই করি, সবাই দেখাই খালি। ওখানে তো কোনো বাধা নাই বন্ধুরা, সবাই সবার মতো করে ভিডিও করতেছে, গান করতেছে, নাচতেছে, কেউ মাটিতে শুয়ে পড়তেছে, মানে সবাই ব্যস্ত ভিডিও বানানো নিয়ে। তা আমি ভিডিও বেশি একটা বানাইতে পারি নাই বন্ধুরা, এই ভিডিওটা আমার মোবাইলে চার্জ ছিল না বিধায় এই সমস্যাটা আমার হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেভাবে কাটাই আসছি, খাওয়া দাওয়া করে আসছি, তো খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে ওই যে ভিতরে টেবিল আছে না, টেবিলে বসার জায়গাটা। তো এই যে আবার বাইরে এসে পড়ছি, দেখছেন কত প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ, এত রোদ, মানে কি বলবো, রোদের আর শেষ নাই। এই যে চেহারা দেখলে বুঝতে পারবেন কত রোদ। আর গরমও দিছে, প্রচণ্ড রকমের গরম, এত গরম তাকাইতে পারি না। তারপরেও মজাই লাগছে, খারাপ লাগে নাই। সাথী খান সবাই সম্মান করছে, সবাইকে খাওয়ান দিছে, কেউ কষ্ট পেয়ে আসে নাই, কেউ দুঃখ পেয়ে আসে নাই, বরঞ্চ উনি আরও কষ্ট পাইছে ইয়ের থেকে, যে মহাসিন ভাই মারছে। তো আসলে স্টেজে যখন 3টা বাজে উঠছে, উনিও নাচানাচি করছে সবার সাথে, বুঝাইছে বা একজন আরেকজন লাইক কমেন্ট করবেন, ভালোবাসবেন, ভাই বোনের বন্ধন থেকে। উনিও খুব নাচানাচি করছে, কিন্তু ওনার ভিতরে যে এত বড় একটা কষ্ট ছিল, ওই মহাসিন ভাই ওনাকে একটা থাপ্পড় মারছে, এমন জোরে থাপ্পড়টা মারছে সে একদম পড়ে গেছে। তো এই যে দেখেন এরকম কালারের গেঞ্জি দিছে, এটা ওই যে আমার নোয়াখালীর বন্ধুটা, এই যে মোকলেশ ভাই আছে সাথে। মোকলেশ ভাই আবার আমি বলছি যে ভাই আপনার নাম্বারটা একটু দিয়েন, সবার সাথে ছবি উঠাইতেছে, হ্যাঁ গান গাইতেছে। এত ভাইরাল পারসন না, ভাইরাল পারসন দেখে তো এই অবস্থা, বুঝলেন না? এরা ঘিরে রাখছে সবাই, এর মধ্যে আমিও জায়গায় ঘিরে রাখছি, সবাই আসলে এখানে, মানে ওনার ছেলেও আসছে, মোকলেশ ভাইয়ের ছেলেও আসছে। ছেলের নিয়ে তো মহিলারা খালি টানাটানি করে স্যারের হাত মাত চিরা লাইতেছে। হ্যাঁ, সবাই ভাইরাল পারসন, অভিনয় করতেছে, কেউ গান গাইতেছে, কেউ কোলে নিতেছে মোখলেস ভাইয়ের ছেলেরে। নাম দিছে কি, মোখলেস ভাইয়ের ছেলের নাম বাপ্পারাজ, বুঝছেন? আমি জানতাম না আগে, পরে শুনলাম যে নাম কি কয় বাপ্পারাজ। যাই হোক, নামটা অনেক সুন্দর। আর মোখলেস ভাই তো ভাইরাল পারসন একজন লোক, ওনারে ওনার ছেলেরে পাইছে, যে ঢুকছে বিশ্বাস করবেন না, মানুষ প্রচণ্ড লেভেলের ভিডিও বানানোর জন্য বেটারে ঘিরে রাখছে। আমি আবার ফাঁক দিয়ে একটু করতে গেলাম, তো কথা বললাম যে কথা আসলে খুব ভালোভাবে বললো, মানে কোনো বিরক্ত হইলো না। এই সকালে ঢুকছে, সারাটা দিন মানুষের লগে ভিডিও বানাইছে, যে আইয়া কোলাকুলি করে সবাই কোলাকুলি করে। এই মানুষ ভাইরাল পারসন হইলে এরকমটাই হওয়া দরকার যে সবাই সাথে কথা বলে, খুব সুন্দর কথা বলছে। আর মোখলেস ভাই বলছে সবাই রে, সবাই ভিডিও বানান, টাকা কামান, মানুষের পিছে না দৌড়ে, মানুষের খারাপটা না দৌড়ান। আমি মাসে যদি 4-5 লাখ টাকা কামাই করতে পারি, তাহলে আপনারা পারবেন না কেন? আমি গ্রামের মানুষ হইয়া এই সবাই একই কথা বলছে, ভালো লাগছে কথাটা আসলে, সত্যি কথাই তো বলছে যে আমার মতো মানুষ যদি 4-5 লাখ টাকা মাসে বাংলাদেশে বসে কামাই করতে পারি, তাহলে আপনারা পারবেন না কেন? আপনারাও চেষ্টা করেন। আসলে সত্যি কথাই বলছি, এরকম সত্যি কথা সব ভাইরাল পারসন বলে না। আর ভাইরাল পারসনরা তো দেখাই করতে চায় না, বুঝছেন বন্ধুরা?
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই বন্ধুরা।
দেখাই করতে চায় না, কথা বলতে চায় না, এরকম একটা অবস্থা।
আসসালামু আলাইকুম।
কিন্তু হ্যাঁ, আবার দেখলাম যে সারাটা দিন মানে সবার সাথে ভিডিও বানাইছে। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।